নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি তেল ছাড়া সকাল বিকালের একটি নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সাধারণত এই তীব্র গরমে সবাই তেল বিনা একটু হেলদি খাবারই খেতে চায়, তাই আজকে আমি যেটা বানাবো সেটা খুবই স্বাস্থ্যসম্মত এবং খেতে দারুণ লাগে। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি সুজি ব্যবহার করছি, তাই জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। যে বাটি মেপে সুজি নিয়েছি ওই বাটি মেপেই এখানে আমি এক বাটি দই নিয়ে নিয়েছি। এবার দইয়ের সাথে সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, দই অবশ্যই ব্যবহার করতে হবে, তবে এই নাস্তাটা খেতে খুবই ভালো লাগে। এবার এটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেছে। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন, আগের থেকে সুজিটা অনেক ফুলে গেছে, সমস্ত দইটা সুজি শুষে নিয়েছে। এবার এটাকে ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, যত বেশি ফেটাবো নাস্তাটি তত বেশি সুন্দর হবে এবং খেতেও খুবই ভালো লাগবে। ফেটানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে আলু। একটা আলুকে আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি ছোটো ছোটো চৌকো করে কেটেছি, আপনারা লম্বাভাবেও কাটতে পারেন। আর দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটোগুলোকেও আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি চাট মশলা। এই নাস্তাতে একটু চাট মশলা দিলে খেতে খুবই টেস্টি হয়। দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। সব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই নাস্তাটি খুবই ঝটপটভাবে তৈরি হয়ে যায় আর খুবই তাড়াতাড়ি তৈরি করা যায়। যখনই আপনাকে কিছু খেতে মন চাইবে তখনই আপনারা এই নাস্তাটি ঝটপট করে তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, এখানে বেটারটা খুবই ঘন লাগছিল, তাই জন্য আমি এখানে অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। এইবার এটাকে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা মনে রাখবেন বেটারটা খুব পাতলা হলে চলবে না, এটাকে একটু ঘনই রাখতে হবে। এদিকে আমি একটা প্যান বসিয়েছি। প্যান বসিয়ে একটু তেলটা আমি চারিদিকে বুলে দিচ্ছি। যেহেতু এটা আমি বিনা তেলে করব, তাই জন্য খুব অল্প পরিমাণে তেলটা ব্রাশ করে দিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি সাদা তিল। সাদা তিল দিলে নাস্তাটি খেতে খুবই সুন্দর হয়, খুবই টেস্টি হয়। এবার আমি এখান থেকে এক হাতা নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবেই আমি পুরো ব্যাটারটা দিয়ে দেব। এইভাবে আমি ছড়িয়ে দেব এবং হাতার সাহায্যে এটাকে একটু গোল শেপ করে দেবো, যাতে এটা প্যানের মধ্যে খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এবার আমি উপর থেকে সাদা তিল দিয়ে দিচ্ছি। আগেই বলেছিলাম সাদা তিল দিলে নাস্তাটা খেতে খুবই সুন্দর লাগে, খুবই টেস্টি লাগে। সাদা তিলটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি।
5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখে আপনারা বুঝতেই পারছেন উপরটা শক্ত হয়ে গেছে, একটু হাতে লাগছে না, আপনা আপনি প্যান থেকে উঠে যাচ্ছে। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই দিকটাও ভাজা হয়ে গেছে। এটাকে এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট রেখে দেবো। বন্ধুরা, আপনারা মনে রাখবেন এটাকে লো ফ্লেমে ভাজতে হবে, তবেই সুন্দরভাবে ভাজা হবে, নাহলে ভেতরটা কাঁচা রয়ে যাবে, উপরটা লাল হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর লাগছে, এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন, একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। বন্ধুরা, এবার এটাকে একটু ঠান্ডা হওয়ার পর কেটে নিচ্ছি। আপনারা দেখতেই পেলেন কতটা সহজভাবে তৈরি হয়ে গেল। বন্ধুরা, আপনারা দেখতেই পেয়েছেন যখন আমি এটাকে বানিয়েছিলাম তখন তাতে একটু তেল ব্রাশ করেছিলাম, তারপর আর একটু তেল দিইনি, কারণ এই গরমে তেল ছাড়াই নাস্তা খেতে বেশি ভালো লাগে। তাই আমি এখানে তেল ছাড়াই নাস্তাটি বানিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতে খুবই ভালো লাগবে। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।